কে রে গান করছি রে? এ বিসমিল্লাহ আল্লাহু আকবার বাবা বিশ্ব বানাতো কার খাটার ডাক্তার ডাক্তার এ হুনামে হুনকার হুনাই তুকা হুন কার আবলে হু আকে হু এ ঢুক দাঁড়াবো বাবা তুই খুললা তুই হুনামি শোনা কর এ তা দেব ওই বাবা সঙ্গে সঙ্গে তোমার হুনা বর্ষা বিষ্ণু মুয়াতে বাগে এ তুলসী গুনচার হুয়াল না নুলে চলে গেল পাহাড় করে তুমি ইয়া কত হুয়া কাদের হুয়া কাদের এ চ চ চ মুন চল বামুন চলে ভালো তো অগ্রণ চল হাত করে বিষ খেয়ে মহাদেব করে এ গঙ্গা দুই বোন প্রাণ মরে কার্তিক করি কান্তি করে আইসে পুত্র বিদ্যা বিষয় কোলাস এ কুলবি তিন হাজার দাঁড়ালা তোমা এ শুকনা সাইড পাঁচটা করতে আর বুঝতে চিন্নি পদ্মার কোপ এ শস্য গুটিবা খেলিবার যায় জয় ভিতর গায়ে জয় দুর্গা গুটি কতদিন চলে এলো এ কতদিন চলে বীজ চালিতে লাগিল এ আই বাতাই না আসিয়ে খরচি এ সকল সিংহ ভক্ত এ একখান পুরো চার কান করে অন্তত পদ্ম পাইব পদ্ম করে এ বাপের নাম লেখিল জয় বিষহরি এ ছিল বাপ হইল বিষয় এ ফাটে গাই শুনে পান কোলে নাই রে নিস্তার এ যতদিন যখন তুই ধর তার পশ্চিম কইব এ আকাশে পাতে কাবে কাবে এ কোথায় সে বাধা উড়া বলে এ বাড়ির সেবারে চলে এ তা দিলে ভয় তুমি সাক্ষী দেবে এ বাসা এ ধর ধর করে দেখে না এ ধর বিশ্বাস ধর বিশ্বাস এ পাতা দশ এ ধরে
এ রাম লক্ষণ ধনুক বালু চুমন মোবানে মাথা খাইলাম, পাঁচ হাত খেলাম, রাগার জন্য পাগল হলাম, ডানে বামে করলাম নজর। এ বন্দি যদি রাঙা আমাকে ছেড়ে অন্যদিকে যাস বা যাস, এ ফিরে দোহাই লাগে। এ ঈশ্বর আলী মোহাম্মদের মাথা খাস। এ শরীর কুটুমা ফেলি বাজা জয় বিষ্ণু করে কুটুমা ভিতরে গায়ে চৈতন্য ভাই চলল পাতা চলে বিস্তারিত লাগলো। এই রাঙা নাচিয়া খচিয়া এ কোন কত সিংহে ধরুন ছাগল কাটিয়া এ আমার ছাগলের আওতায় এ আমার ছাগল ছাড়িয়া যদি এ অন্যদিকে যাস এ দোহাই লাগে। এ শীত দুর্গা খ্যাতি গণেশের এ দুই পুত্র মাথা খাস। এ রাম লক্ষণ ধনুক বালু চুমন মোবানে মাথা খেলাম, পাঁচ হাত খেলাম, রাঙার জন্য পাগল হলাম। এ ডানে বামে।
বললাম তোর বন্দি যদি রাঙা আমাকে ছেড়ে এ অন্যদিকে যাস বাতাস এ দিতে দোয়াই লাগে এই সোনালী মোহাম্মদের মাথা খাস।
এ আলিতে সূর্য চলে আসমান জমিন পেলাম তো আকাশে আকাশ চলে, এ পাতালে পাতাল চলে, সত্তর হাজার ফেরেশতা আমার নোয়াশ চলে, এ নোয়াশ চলে আসমান জমিন চন্দ্র সূর্য দিতে লাগলে সরাসরি। এ যদি না আলে বাবা যত মুশকিল বিষয় আলী খান খান এ আটটা ফিরে চারশো ফিরে ছাপ্পান্ন ছাপ্পান্ন ইলাহা ইল্লা হুয়া কাফ আইন হুয়া হামিম আইন সিন কালিয়া মালিক ইলে মসজিদ ইয়া কানা বুঝি এখানে আসতাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ আটটা ফিরে চারশো ফিরে ছাপ্পান্ন ছাপ্পান্ন লা ইলাহা ইল্লা হুয়া কাফ আইন হুয়া এ হামিম আইন সিন কালিয়া মালিক ইলে মসজিদ এ ইয়া কানা বুঝি এখানে আসতাই এ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এ ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ চল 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 মুন চলে পবন চলে ভালো কৃষ্ণ ব্রাহ্মণ চলে হালকা বাজে বিষ মহাদেব করে এ গঙ্গা দুর্গা দুই বইনার পান করে এ কার্তিক পরে কান্তি পারে এ আইসা মুসা পিতা বীজ যাইতে লাইলে বাড়তে এ বিষয়া পয়লা এ কোন বীজ নাইটার ধার এ আলার গুমা এ শুক্লা চাই পানিতে পড়িস আরে চার কামড়ে রাইরে নিস্তার এ জোতি আত্মা এ মুই ঝাড়তে চিনি পদ্মার গুম এ চল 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 মুন চল মুন চলে ভালো কৃষ্ণ ব্রাহ্মণ চলে এ হালকা বাজে বিষ খেয়ে মহাদেব পরে এ গঙ্গা দুই বইলে প্রাণ মরে এ কার্তিক গণিত দোকান পারে এ আইসা মুসা পিতা বীজ যাইতে লাইলে বাড়তে এ বিষয়া পয়লা এ কোন বৃষ্টি নাইটার ধার এ আলার কুমা এ শুক্লা চাই পানিতে পড়িস আরে চার কামড়ে রাইরে নিস্তার এ জগৎ কৃষ্ণ আত্মা এ মুই ঝাড়তে ছিন্ন পদ্মার গম হাটে পাইকরটার পুন্নু সোলের বান এ পোলে নাইরে নিস্তার এ যত বিদ্যা আছে গুরুর ভান্ডার এ তত বুঝবো এ বাপ দর্শন কইলে বমন এ আকাশকে বাদল কাপে কাপে গুলবাদন এ গুসাই চুরি আছে বানা আপন ভবনে এ বাড়ির মুখে বিনাশে বাড়ি চলে এ পা থেকে ভয় তুমি সাগরে চলে যাও এ চার লক্ষ হাজার।